নমস্কার। বিদায় 1430, আগত 1431। সকলকে জানাই শুভ নববর্ষের প্রীতি, শুভেচ্ছা আর অভিনন্দন। আমি এখন উপস্থিত হয়েছি বজবজ কালীবাড়ি থেকে বর্ণাঢ্য শোভাযাত্রা বাদ্য সহকারে যাত্রা শুরু করেছে। বজবজ সুভাষ উদ্যানে মা শীতলা মাতার মন্দির আছে, ওইখানে বাৎসরিক আজকের মায়ের পূজা, সেই উপলক্ষে গঙ্গা থেকে গঙ্গা জল নিয়ে মায়ের পূজার জন্যে আগত স্থানীয় যেসব বাসিন্দারা বাদ্যযন্ত্র সহকারে জল নিয়ে চলেছে মন্দিরের দিকে। এখন আমরা দেখছি সেই দৃশ্য। অসংখ্য নারী এবং কিছু সংখ্যক পুরুষ আছে এই দলে। ওই যে বাগানপাড়া নামে বিখ্যাত শীতলা মাতার মন্দির বজবজ সুভাষ উদ্যানে, এখানে প্রতি বৎসরই এই ধরনের বাৎসরিক অনুষ্ঠান, পূজা এবং কয়েকদিন ব্যাপী এখানে নানান সাংস্কৃতিক অনুষ্ঠান হয়ে থাকে। গতকাল নীল পূজা গেছে, শিবের পূজার অনুষ্ঠান। আজকের চড়ক, বিভিন্ন জায়গায় বাঙালি সাংস্কৃতিক অনুষ্ঠান চড়ক। এই চড়ক পূজা আজকের বিভিন্ন জায়গায় চলছে। আগামীকাল পয়লা বৈশাখ, গোষ্ঠলীলা। আশেপাশে বেশ কয়েকটি জায়গায় বিশাল আকারে গোষ্ঠ মেলা হয়। তো চেষ্টা করব আগামীকালও কিছু যদি এই ধরনের থাকে অনুষ্ঠান। নববর্ষ সকলের কাছে শুভ বার্তা বয়ে আনুক, এই কামনা জানাই। বিভিন্ন সমস্যা জর্জরিত আমাদের জীবন, তার থেকে একটু মুক্তি পাওয়ার জন্য বিভিন্ন ধরনের পূজা আশ্রয় আমরা করে থাকি, তারই অঙ্গ এই শীতলা পুজো। তো আমি Harishankar Mandal সকলের সুখ সমৃদ্ধি কামনা করি, নববর্ষের শুভেচ্ছা জানিয়ে আজকের এখানেই সমাপ্ত করছি। আবার পরবর্তী কিছু পেলে দেওয়ার চেষ্টা করব।